আসসালামু আলাইকুম, আমি জিহাদ নূর। যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। shakib al hasan কি আর কখনো বল করতে পারবে না? মানে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট বলেন, ন্যাশনাল ক্রিকেট বলেন, যেহেতু ন্যাশনাল ক্রিকেটে সে বর্তমানে নেই, তো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নিয়ে বলাটাই ভালো। যেখানে হোক টি টেন বর্তমানে চলছে, তো shakib al hasan এর মতো প্লেয়ার যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ আরও ধুমুইছে মনে করেন দুই চার পাঁচ বছর খেলবে, এটা বলার অপেক্ষা নেই। কারণ সে যে কোয়ালিটির প্লেয়ার, এখনও ব্যাট বলে যেরকম ছয় মারছে, তার একটা চোখের সমস্যা, তারপরে যেভাবে যে ছয় মারছে, উড়ে উড়ে ছয় মারছে, গেল ম্যাচে আট বলে আঠারো, তার আগের ম্যাচে ছয় বলে একুশ, টি টেনে যথেষ্ট মোটামুটি ভালো ব্যাটিং করছে। আর প্রশ্ন অনেকেই করেছেন, অনেকেই কমেন্ট করেছেন যে ভাই, অনেকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে লেখালেখি বা কমেন্ট বক্সে একটা কথা চলছে, সেটা হচ্ছে যে shakib al hasan কি আর কখনো বোলিং করতে পারবে না? হ্যাঁ পারবে, বোলিং করতে পারবে তখনই যে লিগটাতে shakib নিষিদ্ধ হয়েছে, অর্থাৎ ইংল্যান্ডের যে লিগটাতে যে নিষিদ্ধ হয়েছে। সো কোনো প্লেয়ার যদি কোনো একটা লিগে যদি বোলিং নিষিদ্ধ হয়, অন্য অন্য লিগগুলোতে বা অন্য অন্য লিগগুলোতে বাঁকা চোখে দেখে এবং তার বোলিংটা আইসিসি থেকে বলেন বা যে টুর্নামেন্ট হচ্ছে যেখানে, তারাও সেভাবেই দেখে যে না তার বোলিংয়ের প্রবলেম আছে। মূলত shakib al hasan এর ফিঙ্গারে প্রবলেম ছিল, ফিঙ্গারে অনেক ইনজুরি ছিল, যার জন্য বলটা সেভাবে ডেলিভার করতে পারেনি, পরীক্ষা তো ফেল করেছে ইংল্যান্ডে, যার জন্য পাস করতে পারেনি। সলিউশন কি? আর সলিউশন আপনি যদি আসেন, সেটা হচ্ছে যে চেন্নাইয়ে একটা টেস্ট হয়, যেটা মোটামুটি সর্বোচ্চ লেভেলের, হাই লেভেলের আমার জানা মতে। চেন্নাইয়ে একটা বোলিং টেস্ট হয়, সেই টেস্টটাতে যদি shakib al hasan টেস্ট দেবে সম্ভবত, এবং আমি যেটা নিউজ পেলাম পরীক্ষা দেওয়ার পরে সেখানে সে যদি উত্তীর্ণ হয় এবং ভালো রেজাল্ট যদি আসে, তার পক্ষে যদি রেজাল্ট আসে, অবশ্যই আসবে। কারণ চোদ্দো পনেরো ষোলো বছর বিশ বছরের একটা ক্যারিয়ার তার ক্রিকেটের, আজ পর্যন্ত এরকম লাইফে তার কখনো কোনো রকম এরকম কোনো কিছু শোনা লাগেনি ভাই তার কোনো দিন, যে বল তার চলছে না, বল মনে করেন ঢেল করে বা চাকা মাছে, এরকম এরকম কোনো নিউজ তার কিন্তু কখনোই ছিল না। তো সে আসলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট বলেন বা অন্যান্য ক্রিকেট বলেন, বোলিং সে করতে পারবে, প্রবলেম নেই। কিন্তু প্রবলেম হচ্ছে তাকে আবার পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পাশ করলে তবে সে বোলিংয়ে ফিরতে পারবে। তো ইঞ্জুরিটা যদি, আঙ্গুলি ইঞ্জুরিটা যদি সলভ হয়, অবশ্যই সে বোলিংয়ে ফিরতে পারবে হান্ড্রেড পার্সেন্ট। সো এটা নিয়ে হতাশা হয় না, তবে ব্যাটিংটা তার এনজয় করুন, ব্যাটিংটা কিন্তু যথেষ্ট shakib al hasan ভালো হচ্ছে, টি টেন লিগে কিন্তু যথেষ্ট ছন্দে আছে, যথেষ্ট ছন্দে আছে। ভালো থাকবেন, বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।